হাই সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি মামুন খান, চলচ্চিত্র পরিচালক, বলছিলাম এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আজকে আপনাদের সাথে দুটি বিষয় নিয়ে আলোচনার জন্য আজকে এই স্টুডিওতে উপস্থিত হয়েছি। দর্শক শ্রোতা, আমি যে দুটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, বিভিন্ন পত্রপত্রিকায় ছাপা হয়েছে, সেই সংবাদগুলিও আমি আপনাদের মাঝে শেয়ার করব। তাহলে চলুন তাহলে আমরা আমাদের মূল অনুষ্ঠানে ফিরে যাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে যে গুরুত্ব সহকারে যেসব সংবাদগুলো পত্রিকায় ছাপা হয়েছে, তার মধ্যে বিদেশি বন্ধুদের সহযোগিতা কামনা করেছেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘে তিনি আজকে বিদেশি বন্ধুদের সহযোগিতা কামনা করছেন। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ রয়েছে, যেখানে রয়েছে শেখ হাসিনার ফেরার বিষয়ে এবং আওয়ামী লীগের রাজনীতি, সবকিছু মিলিয়ে সজীব ওয়াজেদ জয় একটি গতকাল রয়টার্সে একটি সাক্ষাৎকার দিয়েছেন, সেটাও আজকে পত্রপত্রিকায় ফলোভাবে ছাপা হয়েছে। এছাড়া সার্ক পুনরুজ্জীবনে পাকিস্তানের সহায়তা চেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এটা পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে জাতিসংঘের সাইডলাইন একটি মিটিং হয়েছে আরেকটি, সেখানে তিনি কথা বলেছেন। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ দেখা যাচ্ছে, সেটা সোহেল তাজকে নিয়ে সংবাদটি ছাপা হয়েছে। আওয়ামী লীগের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন শেখ হাসিনা। তো এছাড়া বিএনপিকে প্রমাণ করতে হবে তারা মুদ্রার এফ ওপিট নয়, আবু হানিফ একথা বলেছেন। বিএনপিকে প্রমাণ করতে হবে যে তারা মানে মুদ্রার ওপিট নয়, বিষয়টি ওইভাবে ইঙ্গিত করে আর কি বলেছেন। তো দর্শক শ্রোতা, এতক্ষণ আমি আপনাদের প্রধান প্রধান যে সংবাদগুলো আজকে তা আমি আপনাদেরকে আজকে পড়ে শোনালাম। তো এখন আমি আপনাদের সাথে দুটি বিষয় নিয়ে, এর মধ্যে দুটি সংবাদ নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। এর মধ্যে একটি হচ্ছেন মানে সজীব ওয়াজেদ জয়, যিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র, বর্তমানে যিনি আমেরিকাতে ওয়াশিংটন ডিসিতে বসবাস করেন।
তিনি গতকালকে রয়টার্সে একটি সাক্ষাৎকার প্রদান করেছেন। সেখানে বেশ কিছু বিষয়ে তিনি খোলামেলা আলাপ করেছেন। এর মধ্যে যেমন তিনি বলেছেন, গত পরশুদিন আমাদের বাংলাদেশের প্রধান সেনাবাহিনীর যে প্রধান ওয়াকারুজ্জামান, তিনি নির্বাচন নিয়ে যে 18 মাসের যে একটি সময়ের কথা বলেছেন, ওই বিষয়ে সজীব ওয়াজেদ জয় বলেছেন, এটা শুনে খুশি হয়েছি। তবে সজীব ওয়াজেদ জয় ধারণা ছিল আরো আগে নির্বাচনটা হবে বা আরো আগে নির্বাচন হলে ভালো হতো। এটা হচ্ছে সজীব ওয়াজেদ জয়ের ভাষ্য। এরপরে রয়টার্সের সাংবাদিক তার কাছে জানতে চেয়েছেন তার মার দেশে ফেরার বিষয়ে। এই বিষয়ে তিনি বলেছেন, এটা সম্পূর্ণই তার মায়ের ব্যাপার। তিনি কখন, কবে, কিভাবে ফিরবেন এটা তার মা জানেন। এই ব্যাপারে সজীব ওয়াজেদ জয় তিনি স্পষ্ট কোনো কিছু বলেননি। এছাড়া তিনি আরো বলেছেন, বাংলাদেশ আওয়ামীলীগ ছাড়া রাষ্ট্র সংস্কার বলেন এবং নির্বাচন সংস্কার বলেন বা নির্বাচন বলেন, বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া এটা কোনোভাবেই মানে করা সম্ভব হবে না। কারণ বাংলাদেশ, তিনি বলতে চাচ্ছেন বাংলাদেশ আওয়ামী লীগ একটি বৃহত্তর দল, বাংলাদেশের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগ অনেক বড় একটি দল। এছাড়া সজীব ওয়াজেদ জয় তিনি আরও বলেছেন, তিনি তার দলের নেতাকর্মীদের নিরাপদে রাখতে চান, নিরাপদ দেখতে চান। তিনি বলেছেন, বর্তমান সরকার যে ডক্টর ইউনূসের যে সরকার, সেই সরকার বাংলাদেশ আওয়ামী লীগের সমস্ত নেতাকর্মী সকলের উপরে অনেক অত্যাচার নির্যাতন করেছেন, জেলে ভরেছেন। এসব বিষয়েও তিনি রয়টার্সের সাথে তিনি কথা বলেছেন। এরপর এছাড়া তিনি আরেকটা বিষয় ইঙ্গিত করে বলেছেন যে ইতিপূর্বে যে সকল মানে সরকার তার সজীব ওয়াজেদ জয়ের মতে যে সকল অনির্বাচিত সরকার এসেছেন, তারা তাদের মানে কর্মকাণ্ডগুলো খুব একটা ভালো হয়নি এবং বর্তমান যে ডক্টর ইউনূস তার কর্মকাণ্ড নিয়েও তিনি সমালোচনা করেছেন। দর্শক শ্রোতা, আমি আর একটা সংবাদ নিয়ে আপনাদের সাথে আমি আলাপ আলোচনা করতে চাচ্ছি, শেয়ার করতে চাচ্ছি। সেটা হচ্ছে আমাদের বর্তমান যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের আজ আমেরিকার সময় মঙ্গলবার জাতিসংঘের অধিবেশনের মধ্যেই মাঝে বিরতিতে তিনি একটি সংবর্ধনা অনুষ্ঠানে যোগদান করেন। সেখানে বিভিন্ন গণ্যমান্য বিভিন্ন ব্যক্তিবর্গ আসেন এবং আমাদের বাংলাদেশের যে সাবেক আমেরিকান রাষ্ট্রদূত পিটার হ্যাস তিনিও আসছিলেন। পিটার হ্যাস তার সাথে সেলফি তোলেন এবং এছাড়া আরও অনেক গণ্যমান্য ব্যক্তিরা সেখানে ছিলেন। সেখানে তিনি বলেছেন, বিদেশি বন্ধুদের কাছ থেকে তিনি সাহায্য চেয়েছেন, যাতে বিদেশি বন্ধুরা, বাংলাদেশের বিদেশি যে মানে যা দাতা সংস্থাগুলো বা যে সকল দাতা, যে সকল রাষ্ট্রগুলো, তাদের কাছ থেকে সহযোগিতা চেয়েছেন ডক্টর ইউনূস। এবং তিনি ছাত্রদের জীবন উৎসর্গ করে যেভাবে যে গণ অভ্যুত্থান হয়েছে সেটার জন্য তাদের প্রশংসা করেন এবং তিন সমন্বয়ককে পরিচয় করিয়ে দেন এবং বলেন সকলকে যে এই তিন সমন্বয়ক এরাই হচ্ছে মূল, এই ছাত্র আন্দোলনের মূল কারিগর। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আমাদের আজকের অনুষ্ঠানের আলোচনা। এখানেই আমি শেষ করছি। আগামীকাল আবার অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV.